দুই গালে। আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন।
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের 15 বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে।
আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালোভাবে নিচ্ছে, তার মধ্যে একজন ধরলে তিনি হচ্ছে।
দুনিয়াতে কাকে আপনি বিশ্বাস করবেন? দুনিয়াতে যাকেই আপনি বিশ্বাস করবেন সেই হয়তো আপনার ক্ষতি করবে, তা না হলে দেশের ক্ষতি করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। তথ্যগুলো দিয়েছে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। আর প্রিয় দর্শক, আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এমনই একটা লোকের উপরে আঙ্গুল তুলেছে এবার। আর সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিন্তু সত্য কথা ছাড়া, সত্য নিউজ ছাড়া এবং সঠিক তথ্য ছাড়া সে কিন্তু কোনো ভিডিও তৈরি করে না। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। প্রিয় দর্শক, এই আমাদের বর্তমান বিএনপির যে বর্তমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওনাকে কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ চেনে। বিশেষ করে যারা আমলিগ করে, যারা বিএনপি করে, যারা জামাত করে, যে দলই করুক না কেন, বিএনপি এই সিনিয়র মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে সবাই চেনে। কারণ উনি এই দলটাকে টিকায় রাখছে, এই বিএনপি দলটাকে উনি টিকিয়ে রাখছে এবং ওনার নেতৃত্বে অনেক দিন ধরে চলতেছে। তারেক জিয়া সাহেব উনি তো বাংলাদেশে নেই এবং বিএনপির হাল ধরার মতো কেউ যখন ছিল না তখনও এই বিএনপির এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে উনি ধরে রাখছে এই দলটাকে। অনেক মায়ের খাইছে, অনেক অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছে। প্রিয় দর্শক, এখন শান্তির সময়, এখন কিন্তু তার শান্তির সময়। ঠিক সেই মুহূর্তে এমন কিছু নিউজ আমাদের সামনে আসলো এবং এই নিউজগুলো মানে বাস্তব অবাস্তবের কোনো ঘটনা না, কারণ সাংবাদিক ইলিয়াস হোসেন এই ভিডিওটি, এই প্রতিবেদনটি করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, দেখতেছেন, আপনারা শুনতে পারবেন সে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যখন উনি মিসিং বিটিল করত, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু কয়েকবার ধরে নিয়ে গেছে পুলিশ, আবার ছেড়েও দিছে। উনি নাকি টাকা খাতো, উনি নাকি মানে অনেক টাকার সম্পদের পাহাড় উনি বানাইছে এবং সাবেক বিগত দিনে যে সমস্ত ঘটনা উনি টাকা পয়সা নিয়ে লেনদেন করেছে, সকল তথ্য এই ভিডিওতে আপনারা পাবেন। আর এই ঘটনাটি জানাইছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আমার বকবকানো হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। তা চলুন সেই প্রতিবেদনটি দেখে আসি এবং শুনি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। শামা ওবায়েদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, তাতে দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
আজকে ইলিয়াস আলী যুক্তরাজ্য বসে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইলিয়াস আলী, তুমি হয়তো জানো না, এই দক্ষিণবঙ্গের বিএনপির গার্জিয়ান বলতে আমরা একমাত্র শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে চিনি এবং জানি।
একটা কথা পরিষ্কার বলতে চাই, হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ ডুগডুগি বাজাবে। তুমি হয়তো জানো না, শামা ওবায়েদকে, শামা ওবায়েদ সাবেক প্রেসিডেন্টকে উবাইদুর রহমানের মেয়ে, বাংলাদেশের এরকম একটা অগ্নিকন্যা আর দ্বিতীয়টা নাই।
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের 15 বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, খারাপ লেগেছে।
মাত্র 2 বান্ডেল টাকার জন্য মির্জা ফখরুল যেভাবে প্রথম আলোর পা চেটেছে, আর কিছু টাকা দিলে এরা দেশকেও বিক্রি করে দিতে পারে। প্রথম আলোর বিরুদ্ধে ধারাবাহিক দেশবিরোধী, ইসলাম বিরোধী সুস্পষ্ট অভিযোগ থাকার পরেও তাদের বিচার চাওয়া কি গণমাধ্যমের উপর আক্রমণ? তারপরেও প্রথম আলোর সামনে জিয়াফতের গণতান্ত্রিক একটি কর্মসূচির আয়োজন করতে যাবার কারণে আলেমদেরকে বেধড়ক পেটানো হয়েছে। আর সেটাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর উপর হামলা দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে।
প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকার উপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল, তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি 5 তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, 5 তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো। অতএব মির্জা ফখরুলের মতো দুর্নীতিবাজ, ভারতীয় দালালদের মতো যেসব রাজনীতিবিদ প্রথম আলো ডেইলি স্টারের পাশে দাঁড়াবে, তাদেরকেও এদেশের মানুষ শত্রু হিসেবেই চিহ্নিত করবে। কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই। প্রথম আলো ডেইলি স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে। যে বাংলাদেশে মতিউর, আনিসুল, টিপু সুলতান আর মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে, সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না। সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে। সেই সুযোগ যেন আর কখনোই না পায়।
আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালো জন ধরলে তিনি হচ্ছেন তারেক রহমান সাহেব। ওনার বক্তব্য প্রতিদিনই একেবারে জনগণের যেটা চাহিদা সেটাই। উনি তো দলের বিরুদ্ধেই কথা বলছেন। উনি বারবার বলছেন যে আগামী দিনে তুমি ক্ষমতায় আসবা, কোনো নিশ্চয়তা আছে? জনগণের কাছে যাও, জনগণের কাছে যেতে হবে। এবং আমরা কোনোদিন দেখি নাই একটা সরকার পরিবর্তন হলে পরবর্তীতে যে কেওয়াজগুলো তৈরি হয় ওই কেওয়াজে কেউ কোনো জায়গায় শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। এই প্রথম বিএনপির তারেক রহমান সাহেব দল থেকে মানুষকে বহিষ্কার করছে, ডাইরেক্ট বলে দিচ্ছে যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট লোকের স্থান এখানে হবে না। অতএব এটা একটা ভালো দিক। এবং তিনি যে তার মামলার ব্যাপারেও বলেছেন, এটাও ভালো দিক যে তিনি তার নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখে তাদের জুলুম নির্যাতনের সাথী হতে চান। তিনি কখনোই একা কোনো ধরনের স্পেশাল ফ্যাসিলিটিস পেয়ে আসতে চান না বিধেই তার মামলাগুলো ধীরে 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 আস্তে আস্তে উঠছে যাচ্ছে এবং একটা পর্যায়ে নেতাকর্মীদের মামলাগুলোও কিন্তু ধীরে ধীরে উঠছে। সেক্ষেত্রে আমি সরকারকে অনুরোধ করব আরও দ্রুত যারা গত 16 বছরে, এবং সেখানে কোনো একপেশে রাজনীতি করার দরকার নাই, গত 16 বছরে বিএনপি, ছাত্রদল, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, আলিয়া, কওমিয়া, এক বাক্যে শেখ হাসিনার কাছ থেকে যারাই নির্যাতিত হয়েছে প্রত্যেককে আপনার ছেড়ে দেওয়া উচিত, তাদের এই মামলাগুলো থেকে প্রত্যাহার করা উচিত এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজনৈতিক ওয়েল স্পেস তৈরির যথোপযুক্ত ব্যবস্থা তাদের এখনই করা উচিত বলে আমি মনে করি।
একটা প্রশ্ন ছিল, যখন বিএনপির সঙ্গে অনেক রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করেছে, তার ভিতরে এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ওনার সম্ভবত ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, উনি বলেছেন যে 16ই ডিসেম্বরকে উনি বিজয় দিবস মানেন না, উনি নতুন দিবসের খোঁজ করছেন।
আমি মনে করি এটা ওনার একটা টেকনিক্যাল বক্তব্য হতে পারে। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এটাকে আমাদের মানতে হবে। 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এটাকে আমাদের মানতে হবে। তবে উনি বুঝাতে চেয়েছেন হয়তো, আমি যেটা মনে করি যে বিজয় তো আসলে এখনো অর্জিত হয়নি। বাংলাদেশের প্রকৃত বিজয়টাকে অর্জন করার জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, সেটাই তো এই জুলাইয়ের 24শে আপনার এই যে আপনার 24 সালের জুলাই মাসে এবং আগস্টের 5 তারিখে মানুষ কিন্তু জীবন দিয়েছে। এই জায়গাগুলোতেও যে এখনো যেহেতু পূর্ণাঙ্গভাবে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না বলে মনে হচ্ছে, সেটাকেই কিন্তু হয়তো ওনার বক্তব্যে মিন করাতে পারেন।
হ্যাঁ, যেহেতু আপনি মনে করলেন যে এখনো চূড়ান্ত বিজয় অর্জন হয়নি, নতুন একটি দিবস খুঁজছেন, সেটার পক্ষে কি আপনি?
চূড়ান্ত বিজয়, হ্যাঁ, উনি হয়তো নতুন একটি দিবস না, উনি হয়তো এটাকে নতুন কোনো আরো পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষায় আছে বলে মনে করেন বিধায় উনি এই বক্তব্য দিয়েছেন।
অর্থাৎ আপনিও মনে করছেন নতুন দিবস খোঁজা উচিত।
আমি মনে করি না, আমি মনে করি 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। 1971 সালে আমরা বিজয় করেছি, যেমনিভাবে আমরা 52-র ভাষা আন্দোলন করেছি, 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষার বিজয় হয়েছে। আমাদের এরকম করে প্রত্যেকটা দিবসই আমাদের কাছে ইতিহাসের পাতায় স্পষ্ট হয়ে থাকবে।
ওনার বক্তব্য প্রত্যাখ্যান করছেন?
না, আমি তার বক্তব্যের সাথে কোনো প্রত্যাখ্যানও না এবং পক্ষে বিপক্ষেও না। আমি শুধু বুঝাচ্ছি উনি হয়তো ওনার আবেগের জায়গা থেকে বুঝাতে চাচ্ছেন যে আমাদেরকে আরেকটি বিজয়ের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের বিজয়গুলো কি ইতিহাসের পাতায় থাকবে। যেমনিভাবে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ওই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার বাংলাদেশে আপনার 52-র ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলন পালন করছি। এবং দেখেন এই যে ভাষা সৈনিক, আমি তো স্বীকার করি গোলাম আজম সাহেব ভাষা সৈনিক, কিন্তু আওয়ামী লীগের আমলে তার নাম তো নিতে গেলে আপনার অজু নষ্ট হয়ে যেত, আপনাকে তো কেউ কোনোভাবে মেনে নিত না। অথচ তিনি ডাকসুর একজন জিএস সম্ভবত ছিলেন, তো তিনি কি একজন সৈনিক না? সত্যকে সত্যভাবে উপস্থাপিত করতে হবে। দেশের প্রয়োজনে প্রত্যেকটি ইস্যুকেই আমাদেরকে গুরুত্বের সাথে দেখতে হবে। আমি মনে করি আগামীর বাংলাদেশ আমাদের ওই পূর্বের ইতিহাসের উপর ভিত্তি করেই নতুন আরো স্বপ্ন বুনবো, সেই প্রত্যাশা আমি করি।
আচ্ছা, আপনি